বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজি অংশে কেন এত ফেল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জয়কলি একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি sayeed আনোয়ার সজীব, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা যে বিষয়টা দেখার চেষ্টা করব, যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আসার মতো একটা সেগমেন্ট, সেটা হচ্ছে হু, হুএভার নাকি হুম অথবা হুম এভার। খুবই কনফিউশন এবং আমাদের খুবই দ্বিধা থেকে যায় এই টপিকটা থেকে। আমরা বিগত সালের কিছু প্রশ্ন নেয়ার চেষ্টা করেছি, এখানে তিনটা এমসিকিউ নিয়েছি, but the fact is that আমি আজকের এই ক্লাসে আমাদের এই শর্ট ভিডিওতে এমন ভাবে আলোচনা করার চেষ্টা করব, ইনশাল্লাহ আজকের পর থেকে হু হুএভারের ব্যবহার যেভাবেই পরীক্ষায় আসুক না কেন আর কখনোই ভুলবো না। সো কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাচ্ছি। প্রথমেই আমরা যে জিনিসটা মাথায় রাখতে হবে, এই জাতীয় প্রশ্নগুলোর অ্যান্সার করার ক্ষেত্রে আমাদের সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের একটা হিসাব বুঝতে হবে। কি বলছি ভাইয়া? সাবজেক্ট এবং ফাইনাইট ভার্বের একটু হিসাব বুঝতে হবে। এক্ষেত্রে আমরা যদি বলার চেষ্টা করি, যদি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সমান হয়, যদি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সমান হয়, সেক্ষেত্রে আমরা যে জিনিসটা নেব সেটা হচ্ছে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব যদি সমান হয়, আমরা সেক্ষেত্রে নিব হচ্ছে হুম অথবা হুম এভার। সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সমান, আমি দুইটা নিতে পারবো, হুম অথবা হুম এভার। এর পরবর্তীতে যদি আমরা দেখার চেষ্টা করি যে ভাইয়া সাবজেক্ট কম ফাইনাইট ভার্ব বেশি, সাবজেক্ট কম ফাইনাইট ভার্ব বেশি, সেক্ষেত্রে আমাকে নিতে হবে হচ্ছে হু অথবা হু এভার। আমরা কিন্তু ধীরে ধীরে একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত চলে যাব, সুতরাং ধৈর্য ধরে একটু দেখার চেষ্টা করো এবং নোট ডাউন করে নিতে হবে মাস্ট। আর তোমরা যারা এই ক্লাসগুলো রেগুলার করতেছো, আমাদের জয়কলির বইয়ে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে দেয়া আছে। যারা আমাদের জয়কলির রিডার আছো এবং জয়কলি বই অলরেডি তোমরা পারচেস করে ফেলেছো, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে একটু রিভিউ দিয়ে যাবা, ক্লাসটি কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবা। এবং আমাদের জয়কলির বই কেনার পূর্বে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বারবার করব যে ভাইয়া অবশ্যই যে কোনো দোকানে গিয়ে আগে আমাদের বইটা একবার হলেও কি একটু খুলে দেখবা, অন্য দুইটা বইয়ের সাথে তুমি যদি তুলনা করতে পারো ইনশাল্লাহ আর তোমার কে বলতে হবে না যে ভাইয়া তুমি জয়কলির বইটা কেন কিনবে। এরপরে আমরা দেখার চেষ্টা করছি যে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সমান, আমি নিব হচ্ছে হুম অথবা হুম এভার। সাবজেক্ট কম ফাইনাইট ভার্ব বেশি, আমি নিব হচ্ছে হু অথবা হুএভার। এখন তোমাদের মাঝে প্রথম প্রশ্ন যেটা আসবে যে ভাই আমি তো ফাইনাইট আর নন ফাইনাইট চিনি না, আমরা দেখে আসি। মাথায় রাখবা ফাইনাইট ভার্ব হতে পারে, ফাইনাইট ভার্বের ক্ষেত্রে যদি আমরা দেখার চেষ্টা করি ধরে নিতে পারি আমরা V0, V1, V2। V0 হচ্ছে ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম। V1 হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম, আর V2 হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, V2 হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। তাহলে আমরা ফাইনাইটে তিনটা সেগমেন্ট দেখার চেষ্টা করছি, বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম। বেস ফর্ম কি ভাইয়া? V0 যদি আমরা বেস ফর্ম দেখার চেষ্টা করি হতে পারে ডু, এটাকে যদি আমরা প্রেজেন্টে নিয়ে যাই হতে পারে ডু অথবা ডাজ। এখন ডু অথবা ডাজ কেন মাথায় রাখতে হবে, আমি কখন ডু নিব কখন ডাজ নিব। এখানে যে বিষয়টা ক্লিয়ার হবা সেটা হচ্ছে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার যদি থাকে, থার্ড পারসন প্লুরাল নাম্বার যদি থাকে তাহলে আমরা নিব হচ্ছে ডু। আর শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার যদি থাকে, কি বলছি ভাইয়া, শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা পরবর্তী ভার্বটাকে নিব হচ্ছে ডাজ। তাহলে আমরা যে জিনিসটা দেখার চেষ্টা করলাম ফাইনাইট অর্থাৎ V0, V1, V2, যেখানে V0 তে হচ্ছে বেস ফর্ম, প্রেজেন্টে হচ্ছে V1 এ ডু অথবা ডাজ, do নিব হচ্ছে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বার হলে, আর ডাজ নিব হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার হলে। তাহলে আমরা যদি পাস্ট ফর্ম দেখার চেষ্টা করি, পাস্ট ফর্মে হয়ে যাবে হচ্ছে এটা ডিড. আমরা ফাইনাইটের সেগমেন্টটা মোটামুটি দেখে ফেললাম। এরপরে আমরা নন ফাইনাইটটা যদি দেখার চেষ্টা করি, নন ফাইনাইটে যে জিনিসটা মাথায় রাখতে হবে, নন ফাইনাইট, এখানে নন ফাইনাইটে চলে আসবে V3, V4। এটা তোমাদের সিকোয়েন্সটা মনে রাখার সুবিধার্থে আমি লেখার চেষ্টা করছি। V3 তে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, V4 এ হচ্ছে ইনফিনিটিভ, আরেকটা হবে হচ্ছে জিরান্ড, V5 এ নিয়ে গেলাম আমরা জিরান্ড। তাহলে পাস্ট পার্টিসিপল কি হবে ভাইয়া? Do, did, done. Infinitive হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, যেটা হচ্ছে টু do, আর জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি অর্থাৎ ডুইং। তাহলে আমরা যে জিনিসটা দেখার চেষ্টা করলাম, ফাইনাইটে দেখছি, আর নন ফাইনাইটে হচ্ছে V3, V4, V5, past participle, infinitive, gerund. মোটামুটি এগুলা ব্যবহার জানলেই আমরা নন ফাইনাইটটা ক্লিয়ার হয়ে যাব। এরপরে আমরা বলার চেষ্টা করছিলাম কি ভাইয়া, দেখো প্রথম অবস্থায় সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব সমান, তাহলে আমরা নিতে পারবো হুম অথবা হুম এভার। সাবজেক্ট কম ফাইনাইট ভার্ব বেশি, নিতে পারবো হু অথবা হু এভার। আমরা ফাইনাইট নন ফাইনাইট ক্লিয়ার হয়ে গিয়েছি। এখন আমি হুম নিব নাকি হুম এভার নিব, মাথায় রাখতে হবে যে জিনিসটা, যদি ফিল ইন the আমাদের যে ব্ল্যাঙ্কসটা থাকবে, এই ব্ল্যাঙ্কসের পূর্বে যদি ব্যক্তিবাচক নাউন অথবা প্রোনাউন থাকে, ফিল ইন the blanks এর পূর্বে যদি নাউন অথবা প্রোনাউন থাকে তাহলে আমরা ধরে নিব হচ্ছে বাক্যটি নির্দিষ্টতা বুঝিয়েছে। কি বোঝাচ্ছে? নির্দিষ্টতা। নির্দিষ্টতা যদি বোঝায় তাহলে আমি যে জিনিসটা নিব সেটা হচ্ছে হু অথবা হুম। অর্থাৎ যদি নির্দিষ্টতা বোঝায় তাহলে ফিল ইন the blanks এর পূর্বে নাউন অথবা প্রোনাউন থাকতে হবে। নাউন অথবা প্রোনাউন যদি থাকে তাহলে আমি নিতে পারবো কয়টা? হু অথবা হুম, যে কোনো একটা। এখন আমাদের এভার যুক্ত যে শব্দগুলো এগুলো চলে যাবে অনির্দিষ্টতার ক্ষেত্রে। অনির্দিষ্টতার ক্ষেত্রে আমরা কি বলবো ভাইয়া? অনির্দিষ্টতার ক্ষেত্রে বলবো আমরা হচ্ছে এভার। অর্থাৎ এখানে নাউন অথবা প্রোনাউন বাদে, নাউন অথবা প্রোনাউন বাদে অন্য পার্টস অফ স্পিচ থাকবে। এক্ষেত্রে নাউন অথবা প্রোনাউন বাদে, নাউন অথবা প্রোনাউন বাদে অন্য পার্টস অফ স্পিচ থাকবে। এক্ষেত্রে আমরা ফিল ইন the blanks এর পূর্বে যদি নাউন অথবা প্রোনাউন বাদে অন্য পার্টস অফ স্পিচ থাকে তাহলে আমি কি নিব? হু এভার অথবা হুম এভার। এখন আমি যদি বলার চেষ্টা করি তাহলে এক্ষেত্রে অনির্দিষ্টতা বোঝাবে। ওকে, আমরা একটু প্রশ্ন সলভ করার চেষ্টা করলে ইনশাল্লাহ বুঝতে পারবো। দেখো কি অবস্থায় ছিল আমাদের, আমরা একটু প্রশ্নটা দেখার চেষ্টা করি। আমরা ফার্স্ট অফ অল যে প্রশ্নটা দেখছি, আমরা প্রথমে সাবজেক্ট আর ফাইনাইট ভার্বের হিসাব করব। দেখো এখানে কয়টা সাবজেক্ট ছিল? It is Sakib, every Bangladeshi loves. এখানে সাবজেক্ট হচ্ছে টোটাল ইট একটা সাবজেক্ট, এভরি বাংলাদেশি আর একটা সাবজেক্ট, অর্থাৎ আমরা সাবজেক্ট পাইছি দুইটা। আর ফাইনাইট ভার্ব কয়টা পাইছি? এখানে দেখো ইজ একটা ফাইনাইট ভার্ব এবং এই লাভস হচ্ছে একটা finite verb. Every Bangladeshi third person singular, এই কারণে লাভ ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে। ওকে, তাহলে সাবজেক্ট দুইটা, অর্থাৎ ফাইনাইট ভার্বও আমরা পেয়ে গেছি দুইটা। এখন যখন সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব সমান, তাহলে আমরা কি শিখছিলাম? সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সমান হলে আমরা নিতে পারবো হচ্ছে হুম অথবা হুম এভার। কি কি নিতে পারবো? হুম অথবা হুম এভার, দুইটা অপশন। তাহলে আমরা হু এবং হু এভার দুইটা অপশন আগেই বাদ দিয়ে দিয়েছি। ওকে, এখন এই দুইটা অপশনের মধ্যে আমি কি নিতে পারবো? দেখো ভাইয়া এখানে কি ছিল? ফিল ইন the blanks এর পূর্বে কি অবস্থায় ছিল? সাকিব। আমি বলছি যদি ব্যক্তিবাচক নাউন অথবা প্রোনাউন থাকে মাস্ট বি যে কাজটা করতে হবে, তাহলে আমরা নির্দিষ্টতা বুঝিয়েছে এটা বুঝবো, আর নির্দিষ্টতা বুঝাইলে এভার যুক্ত শব্দটা হবে না, কারেক্ট অ্যান্সার হবে হুম। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আরেকবার বলার চেষ্টা করি, এই যে ইট এবং এভরি বাংলাদেশি দুইটা সাবজেক্ট, লাভস আর is ছিল হচ্ছে দুইটা finite verb. Subject finite verb সমান, সাবজেক্ট ফাইনাইট ভার্ব সমান হলে আমরা দুইটা অপশন নিতে পারি, হুম অথবা হুম এভার। হু এভার আমরা আগেই কেটে দিয়েছি, এখন হুম এভার আর কেটে দিলাম কেমনে ভাই? ফিল ইন the blanks এর পূর্বে সাকিব নির্দিষ্টতা বুঝিয়েছে, ব্যক্তিবাচক নাউন আছে, অর্থাৎ এভার যুক্ত কোনো শব্দ আর হচ্ছে না, কারেক্ট অ্যান্সার হয়ে গেছে হুম। পরবর্তী এমসিকিউটা দেখি। It is he, I know is very good boy. এখানে সাবজেক্ট কয়টা?
একটা সাবজেক্ট it, I হচ্ছে একটা সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট দুইটা। ফাইনিট ভার্ব কয়টা দেখো, ফাইনিট ভার্ব এখানে যে ছিল একটা ফাইনিট ভার্ব, নো একটা ফাইনিট ভার্ব, is একটা ফাইনিট ভার্ব, অর্থাৎ ফাইনিট ভার্ব টোটাল তিনটা। তাহলে ফাইনিট ভার্ব বেশি, তার মানে কি হয়েছে ভাই? সাবজেক্ট কম, ফাইনিট ভার্ব বেশি। তাহলে আমরা কি কি নিতে পারবো? আমরা নিতে পারবো হচ্ছে হু অথবা হু এভার। ওকে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা, নাহলে কিন্তু এটা ভুলে যাবা, খুবই কঠিন, বুঝলে একদম খুব সহজ। ওকে, এখানে সাবজেক্ট কম ছিল, অর্থাৎ আমরা কি নিয়েছি ভাই? নিতে পারবো হু অথবা হু এভার। তাহলে আমরা হুম এবং হুম এভার দুইটাই বাদ দিয়ে দিলাম। তাহলে এখন আমি বাকি অপশনটা কিভাবে মিলাবো? এইখানে দেখো আছে হি, হি কি ভাই একটা প্রোনাউন না? হি যেহেতু প্রোনাউন, তার মানে আমার নির্দিষ্টতা বুঝিয়েছে, এভার যুক্ত শব্দটা হচ্ছে না। Correct answer A number. Last questions of this class, I will give a prize to dash will be first in the admission test. অর্থাৎ আমি তোমাদের একটা ক্লাসে বললাম, তোমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ফার্স্ট হবা তাদেরকে আমি কি একটা পুরস্কার দিব। এখন বিষয়টা হচ্ছে আমি এখানে কিভাবে অ্যান্সার করব। দেখো সাবজেক্ট ছিল একটাই, আর কোন এই বাক্যে সাবজেক্ট নাই, সাবজেক্ট একটা, আর কোনো সাবজেক্ট আছে না ভাইয়া? আর কোনো সাবজেক্ট নাই। ফাইনিট ভার্ব কয়টা? Will give, will be, অর্থাৎ ফাইনিট ভার্ব আছে দুইটা, ফাইনিট ভার্ব দুইটা। তাহলে আবার সেম কন্ডিশন, সাবজেক্ট কম, ফাইনিট ভার্ব বেশি। তাহলে আমরা কি কি নিতে পারবো? নিতে পারবো হু অথবা হু এভার। তাহলে আমরা হুম এবং হুম এভার দুইটাই বাদ দিয়ে দিলাম, দুইটা অপশন রাইট। এখন হু আর হু এভার এর মধ্যে কোনটা নিব? দেখো ফিল ইন the blanks এর পূর্বে আছে প্রেপোজিশন, টু কি ভাইয়া প্রেপোজিশন না? টু যেহেতু প্রেপোজিশন, তার মানে আমার নাউন অথবা প্রোনাউন ব্যতীত অন্য কোনো পার্টস অফ স্পিচ আছে, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে হু এভার। কি হবে ভাইয়া? হু এভার। কারণ কি নাউন অথবা প্রোনাউন থাকলে নির্দিষ্টতা বোঝাতো, যেহেতু নির্দিষ্টতা বোঝায় নাই, প্রেপোজিশন আছে, এই কারণে হয়ে যাবে whoever. I will give a prize to whoever will be first in the admission test. অর্থাৎ তোমাদের মধ্যে থেকে যেই ফার্স্ট হোক না কেন আমি তাকে একটা পুরস্কার দিব, কোনো নির্দিষ্টতা বোঝায় নাই। আশা করি তোমরা এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গিয়েছো। পরবর্তী এপিসোডে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে কেন এত ফেল, এই ফেলকে রুখে দেয়া আমাদের জয়কলি একাডেমির পক্ষ থেকে আমরা দায়িত্ব নিয়েছি ইনশাআল্লাহ। তোমরা দোয়া রাখো আমাদের জন্য, এবং আজকের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবা। এবং যে কোনো সমস্যায় আমাদের কিন্তু বর্তমানে English, written English, English বিচিত্রা যে দুইটা বই আছে, ইংরেজি যে কোনো বই কেনার পূর্বে জয়কলির ইংরেজি বইটা একটু দেখে নেওয়া অন্তত তোমার জন্য আমি মনে করি নৈতিক দায়িত্ব। আশা করি এই বই দেখার পরে তোমার বিকল্প বই চিন্তা করাটা একটু টাফ হয়ে যাবে। পরবর্তী কোনো ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং ক্লাসটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে দেশের বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইনশাআল্লাহ।